সর্বোত্তম মহিলা আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, দুনিয়া হচ্ছে ধন সম্পদ উপভোগের বস্তু, আর এর উপভোগের বস্তুসমূহের মধ্যে পূর্ণবর্তী স্ত্রী চেয়ে অধিক উত্তম কোনো সম্পদ নেই। মানে হাদিস থেকে আমরা বুঝতে পারলাম দুনিয়া দুনিয়া হচ্ছে সম্পদ, উপভোগের বস্তু, আর এর উপভোগের বস্তুসমূহের মধ্যে পূর্ণবর্তী স্ত্রীর চেয়ে অধিক উত্তম কোনো সম্পদ নেই। হযরত আবু উমামার রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, কোনো মুমিন ব্যক্তি আল্লাহ ভীতির পর পূর্ববর্তী স্ত্রীর চেয়ে উত্তম কিছু লাভ করবে না। এমন স্ত্রী যদি স্বামী তাকে নির্দেশ দেয় তবে সে তা পালন করে, আর স্বামী যদি তার দিকে তাকায় তবে সে তাকে আনন্দিত করে, এবং যদি সে তাকে শপথ দিয়ে কিছু বললে সে তা পূর্ণ করে, আর স্বামী যদি তার থেকে অনুপস্থিত থাকে তবে সে তার নিজের সম্ভব এবং স্বামীর ধন সম্পদের হেফাজত করে। দিনদার মহিলা বিয়ে করা প্রসঙ্গে হাদিস রহিয়াছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, চারটি গুণের বিষয়ে বিবেচনায় নারীদের বিবাহ করা হয়ে থাকে: তার সম্পদ, তার বংশমর্যাদা, তার রূপ সৌন্দর্য এবং তার দিনদারি। তুমি দিনদার নারী গ্রহণ করে সফলকাম হও, তোমার দুহাত ধুলাই দূষিত হোক, তোমার দুহাত বরকতপূর্ণ হোক।
কুমারী মেয়ে বিবাহ করা সম্পর্কে হাদিস রয়েছে। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময় এক মহিলাকে বিবাহ করি। এরপর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে সাক্ষাৎ করলে তিনি বললেন, হে জাবির, তুমি কি বিবাহ করে করে করেছ? আমি বললাম, হ্যাঁ। তিনি প্রশ্ন করলেন, কুমারী না বিধবা? আমি বললাম, বিধবা। তিনি বললেন, কেন কুমারী মেয়ে বিবাহ করলে না, যার সাথে তুমি রসিকতা ও কৌতুক করতে পারতে? আমি বললাম, আমার কয়েকটি ছোট বোন রয়েছে, তাই আমি আমার ও আমার বোনদের মধ্যে একজন কুমারী মহিলা আনতে আশঙ্কা করছি। তিনি বললেন, এমনটি হলে ভালো কথা। ইবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলিয়াছেন, এ থেকে আমরা বুঝতে পারলাম যে কুমারী মেয়ের বিবাহ করবে, কেননা তারা মিষ্টিমুখী ও নির্মল, জোরাদারি ও অল্পে তুষ্ট হয়ে থাকে। এই কথাটাই এখানে বোঝানো হয়েছে। তাই আমাদের প্রত্যেকের প্রত্যেকটি কাজ করতে হবে কোরআন সুন্নাহ অনুযায়ী। যে হাদিসটুকু বললাম ইহা হচ্ছে সুনান ইবনে মাজাহ, হাদিস নং হচ্ছে এক হাজার আটশত পঞ্চান্ন নং এবং এক হাজার আটশত আটান্ন নং এবং এক হাজার আটশত ষাট নং এবং এ সকল হাদিসের অনুবাদ বললাম। আজাদ ও অধিক সন্তান দানে সক্ষম নারীদের বিবাহ করা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনিয়াছি, যে ব্যক্তি পাক পবিত্র অবস্থায় আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায় সে যেন স্বাধীন মেয়েদের বিবাহ করে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বিবাহ করবে, কেননা আমি তোমাদের সংখ্যাধিক্য নিয়ে গর্ব করব। এই সকল হাদিস থেকে আমরা এটি বুঝতে পারলাম যে বিবাহ একটি সুন্নাত এবং পুণ্যের কাজ, নেকের কাজ। তাই আমরা বিবাহ শাদী করব। যারা সক্ষম আছে এক বা একাধিক বিবাহ করতে, তারা এক বা একাধিক বিবাহ করব। আর যাদের সক্ষম নাই তারা কি অধিক হারে রোজা রাখব। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন। আমিন।